2025 সালের ঈদে সিকান্দার নিয়ে হাজির হচ্ছেন বলিউড ভাইজান Salman Khan. এই সিনেমায় প্রথমবারের মতো তার বিপরীতে কাজ করবেন দক্ষিণ ইন্ডাস্ট্রির জনপ্রিয় নায়িকা রাশমিকা মান্দানা। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে এবার জানা যায়, এ সিনেমায় নির্মাতারা আরও একজন নায়িকাকে চূড়ান্ত করেছেন। রাশমিকার পাশাপাশি ভাইজানের সঙ্গী হচ্ছেন কাজল আগরওয়াল। এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশ। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। সম্প্রতি কাজল তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে সূর্যমুখী ফুলের তোড়ার একটি ছবি শেয়ার করেন, যার উপরে তিনি তার ভিআইপি আইডি কার্ড রেখেছিলেন। ছবির সঙ্গে ট্যাগ করা হয়েছে সিকান্দার দিন ওয়ান। ছবিতে তিনি প্রযোজনা সংস্থা নাদিয়াদওয়ালা গ্র্যান্ডসন এন্টারটেইনমেন্ট এবং তার সহ অভিনেত্রী রাশমিকাকেও ট্যাগ করেছেন। কাজলের শেয়ার করা ওই একটি ছবি সিকান্দারে কাজলের অভিনয়ের বিষয়টি ভক্ত অনুরাগীদের কাছে স্পষ্ট করেছে, যা দ্রুত ভাইরাল হয়ে উঠেছে। কাজল এবং সালমান এর আগে কখনোই স্ক্রিন স্পেস শেয়ার করেননি। ভক্তরা একটি জিনিস নিয়ে সত্যি উচ্ছ্বাসিত, তা হলো এই জুটির মধ্যে নতুন রসায়ন দেখার। উল্লেখ্য, সিকান্দার সিনেমা দিয়ে দীর্ঘ সময় পর পর্দায় প্রত্যাবর্তন করতে যাচ্ছে Salman Khan. তার শেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ছিল টাইগার 3। কাজল এর জন্য সিকান্দার আগামী বছর যে তিনটি বড় সিনেমা রিলিজ পেতে চলেছে তার মধ্যে একটি কমল হাসান অভিনীত ইন্ডিয়ান 3 এবং বিষ্ণু মনসুর পৌরাণিক কান্নাপ্পা, যার মধ্যে কাজল একটি গুরুত্বপূর্ণ ক্যামিও চরিত্রে অভিনয় করেছেন। এদিকে আনুষ্ঠানিকভাবে সিকান্দার মুক্তির তারিখ এখনও ঘোষণা করা হয়নি। অন্যদিকে বলিউড অভিনেতা Salman Khan এর বিলাসবহুল জীবনের কথা কারো অজানা নয়। এবার তিনি আলোচনায় উঠে এসেছেন হাত ঘড়ির জন্য। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে ভাইজানের একটি ভিডিও। এতে তার হাত ঘড়িটি নজর কেড়েছে নেটিজেনদের। মার্কিন যুক্তরাষ্ট্রের বিলাসবহুল গহনা ও ঘড়ি প্রস্তুতকারী ব্র্যান্ড জ্যাকব অ্যান্ড কোম্পানির প্রতিষ্ঠাতা জ্যাকব আরভো Salman Khan এর সঙ্গে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। জ্যাকব আরভো জানান, তিনি খুব কমই কাউকে তার বিলিয়নেয়ার 3 ঘড়ি পরতে দেন। তিনি লিখেছেন, আমি কখনোই কাউকে আমার বিলিয়নিয়ার ট্রাই করতে দেইনি। জ্যাকব আরভো সালমানকে একটি হাত ঘড়ি পরিয়ে দিয়ে তাকে বুকে জড়িয়ে ধরেন। তারপর ঘড়িটি ক্যামেরার দিকে ধরেন অভিনেতা। এরপর থেকে সোশ্যাল মিডিয়ায় চর্চায় পরিণত হয়েছে Salman Khan ও তার হাত ঘড়ি। Salman Khan এর হাত ঘড়ির মডেল বিলিয়নিয়ার 3। বিলাসবহুল এই ঘড়িটি তৈরিতে ব্যবহার করা হয়েছে হীরা পান্না। জ্যাকব অ্যান্ড কোম্পানির ওয়েবসাইটের তথ্য অনুসারে Salman Khan এর এই ঘড়ির ভেতরের রিংয়ে মোট 152টি সাদা পান্না কাটা হীরা রয়েছে, যার প্রতিটি অংশে 76টি হীরা ব্যবহার করা হয়েছে। ঘড়ির চেইন 504টি সাদা পান্না কাটা হীরা দিয়ে সজ্জিত।
মুভমেন্ট ব্রিজগুলোতে 57টি হীরা রয়েছে। এতে মোট 714টি সাদা হীরা ব্যবহার করা হয়েছে। বিলাসবহুল ঘড়িটির মূল্য 41.5 কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় যা 59 কোটি 61 লাখ টাকার বেশি। সালমানকে সর্বশেষ মনীষ শর্মা পরিচালিত টাইগার 3 সিনেমাতে দেখা গিয়েছিল। সিনেমাটি আদিত্য চোপড়ার স্পাই ইউনিভার্সের একটি অংশ, যার মধ্যে রয়েছে ওয়ার 2, আলফা এবং পাঠান। অভিনেতাকে আগামীতে সাজিদ নাদিয়াদওয়ালার অ্যাকশন থ্রিলার সিকান্দারে দেখা যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।